গোটা এসআইআর যে রাজনৈতিক উদ্দেশ্যে করা, সেখানে নির্বাচন কমিশনের নিজেদের দায়ী দায়িত্ব বোধের কোনো পরিচয় নেই। বিজেপি আধা ফ্যাসিস্ট সরকার নির্বাচন কমিশনকে নিজের লেজুর হিসাবে ব্যবহার করতে চাইছেন, ভয়, আতঙ্ক এবং নাগরিকত্ব যাচাইয়ের নামে ভারতবর্ষকে আরো বেশি সস্তায় লেবার পাওয়ার জায়গা করার জন্য। ফলত নির্বাচন কমিশন একটি ইন্ডিপেন্ডেন্ট সংস্থা, তারা তাদের নিজস্ব স্বতন্ত্র অস্তিত্ব বিজেপির কাছে একদম বন্ধক রেখে দিয়েছে। সেই বন্ধক রাখা থেকে তাদেরকে মুক্ত করাটাও আমাদের কাজ। এবং এই রাজনীতিতে তৃণমূল বিজেপি নিজেদের ঘর গোছানোর যে চেষ্টা করছেন ভোট ব্যাংকের দিকে কাজে লাগিয়ে, সেখানে আমাদের স্পষ্ট কথা, কোনো বৈধ ভোটারের নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে না, এটা আমাদের কথা, দৃঢ়তার কথা। দুই, কোনো মৃত ভোটারকে ফিরে ভোট দিতে দেব না, কোনো ভুয়ো ভোটারদেরকে ভোটার লিস্টে থাকতে দেব না, কোনো ডবল এন্ট্রি শিফটেড ভোটারদেরকে তাদের সঠিক জায়গাটা নির্ধারণ করে দিতে হবে। যেটা ইলেকশন কমিশনের ধারাবাহিক কাজ ছিল, সেটাকে ওদেরকে জেতানোর জন্য যেভাবে ডায়মন্ডহারবার মডেল করেছে, সেই মডেল পশ্চিমবঙ্গে আর হবে না।